শৈশব থেকে আমি আত্মীয় স্বজনদের খোঁচা, তাচ্ছিল্যপূর্ণ কথা ও মারধর সহ্য করে আসছি। অকারণে তারা আমাকে বিদ্রুপ করত। সুযোগ পেলে গায়ে হাত তুলত। আবার আমার বাবা মায়ের নিকট বলতে বারণ করে হুমকি দিত। আমিও ভয়ে বাবা মাকে কিছু বলতে পারিনি। জানতামও না কেন তারা আমার সাথে এমন করে। আমার আত্মীয়দের কেউই আমাকে পছন্দ করে না, যেন তারা আমাকে চিনেই না। ছোট্ট মনে এসব নিয়ে দুঃখ হলেও কখনো তার উত্তর খুঁজে পাইনি। একমাত্র সন্তান হিসেবে বাবা মায়ের চোখের মণি আমি। আদর, সোহাগ, যত্ন কোনো কিছুর কমতি ছিল না। তাদের নিঃস্বার্থ সরল ভালোবাসায় আশেপাশের বিক্ষিপ্ততার দিকে মন যায়নি। বুঝো হওয়ার সাথে সাথে সবকিছু সহ্য করে নিলাম। বাবা মায়ের ভালোবাসার কাছে অন্যদের অবহেলা আমার কাছে কিছুই না। 2013 সালে এসএসসি পরীক্ষার পর হঠাৎ জানতে পারি, এত বছর যাবৎ যাদেরকে আমি বাবা মা বলে জেনে আসছি, আসলে তারা আমার প্রকৃত বাবা মা নন। 1996 সালের এপ্রিলের 2 তারিখ আমাকে পাওয়া গিয়েছিল এক বাসার সামনে। প্রথমে আমার কান্নার শব্দ শুনে সবাই বিড়ালের বাচ্চা ভাবলেও দীর্ঘক্ষণ পর আশেপাশে সবাই বেরিয়ে আসে। এরপর তারা আমাকে দেখতে পায়। গায়ে লেগে থাকা নোংরা আবর্জনা প্রমাণ করে দেয় আমার সদ্যজন্মের। পুলিশকে জানানো হয়। পুলিশ এসে আপাতত আমাকে রাখতে অনুরোধ করে। যিনি আমাকে প্রথমে দেখতে পান, ঘটনা শুনে তারই এক নিকটাত্মীয় আমাকে দত্তক নিতে চাইলেন। এরপর পুলিশকে বলে আমাকে সেই দম্পতির নিকট তুলে দেওয়া হলো। তারা ছিলেন 15 বছর ধরে নিঃসন্তান। আমায় পেয়ে মুহূর্তেই যেন তাদের সন্তানের আক্ষেপ মুছে গেল। আমাকে নিজের সন্তানের মতন ভালোবেসে বড় করে তুললেন। কখনো বুঝতে দেননি যে আমি তাদের কেউ না। আমার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সবকিছু তাদের কাছে মূল্যবান। আমাকে নিয়ে তাদের সংসার যেন পূর্ণ হল। কিন্তু তারা আমাকে যতটা সহজভাবে গ্রহণ করে নিয়েছিলেন, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই সহজভাবে বিষয়টা নেয়নি। সেজন্য তাদেরকেও অনেক বিদ্রুপের সম্মুখীন হতে হয়েছিল। লোকেরা কটূক্তি করত, ঘৃণা প্রকাশ করত। তবুও তারা তাদের সিদ্ধান্তে অনড় ছিলেন। তারা কখনো আমাকে এসব জানাতে চাননি, আমি কষ্ট পাব বলে। কিন্তু জানার পর কোনোভাবেও তা মেনে নিতে পারিনি, যার ফলে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। একটানা 6-7 মাস পুরো উন্মাদের মতো ছিলাম। আমি জানি না এই 7 মাস আমার কিভাবে কেটেছে। এর কোনো স্মৃতি নেই আমার নিকট। তবে বাবা মায়ের থেকে শুনেছি, আমি নাকি তখন সবাইকে ভয় পেতাম। নিজেকে নিজে আঘাত করতাম এবং আত্মহত্যার চেষ্টাও করেছি বহুবার। তারা সেই সময়টাতেও আমার যথেষ্ট খেয়াল রেখেছেন। তাদের চেষ্টা ও উন্নত চিকিৎসার দরুন আমি সুস্থ হয়ে উঠি। এরপর তারা আমাকে পাঠিয়ে দেন ইউকেতে। সেখানে গিয়ে নতুন পরিবেশ, নতুন মানুষদের মাঝে সময় কাটানোর পর আমি ধীরে ধীরে নিজেকে আবার ফিরে পাই।
নামমাত্র পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসি 2019 সালে। কিন্তু এক অদ্ভুত পরিবর্তন এসে গিয়েছিল আমার মধ্যে। আমার ভেতরের অস্তিত্বের প্রশ্নের সঙ্গে এক নতুন জিজ্ঞাসা তৈরি হয়েছিল। বাবা মা যখন আমার জন্য পাত্রী খোঁজা শুরু করলেন, আমি তখন বারণ করে দিলাম। মনে হতো, আমার কিছুই ঠিকঠাক নেই। আমার জীবন, আমার পরিচয়, সবকিছু এতটাই জটিল হয়ে উঠেছিল যে, আমি সম্পর্কের ভেতর প্রবেশ করতে ভয় পাচ্ছিলাম। কিন্তু এর মধ্যে আমার একজনের সাথে পরিচয় হলো। তার সাথে পরিচয়টা ঘটেছিল এক রেস্টুরেন্টে। কোনো টেবিল ফাঁকা না থাকায় সে এসে আমার সম্মুখে বসে। তারপর টুকটাক কথাবার্তা পরিচয়ের মাধ্যমে নাম্বার আদান প্রদান হয়। মাঝে মাঝে কিছুক্ষণ টেক্সট হতো। এভাবে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। 3 মাস পর মেয়েটা আমাকে প্রপোজ করে। তখন তার ব্রেকআপ চলছিল। আমি সময় নিলাম। ঠিক তখনই তার মেসেজ কলের মাত্রা বেড়ে যায়। অনবরত কথা বলতে থাকে, বাচ্চামো করে। আমি তার বাচ্চামো স্বভাবটাকে খুব উপভোগ করতাম। 15 দিন পর তাকে গ্রহণ করে নিই। সবাই বলতো, আমরা নিখুঁত জুটি। আমারও তাই মনে হতো। আমি তার প্রতি ভীষণ রকমের আসক্ত হয়ে পড়লাম। সে আমার অনেক যত্ন নিত, সব সময় খবর রাখত। আমি যখন তাকে আমার পরিচয়ের কথা বলি, তখন রীতিমতো আমার গলা ভারী হয়ে উঠছিল। শ্বাস বন্ধ উপক্রম হয়েছিল। কিন্তু সে এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করে নিয়ে বলল, জন্ম কিভাবে হয়েছে, এটা আসল পরিচয় নয়, কথাও নয়। জন্ম দিয়ে মানুষের পরিচয় হয় না। 1 জানুয়ারি 2020 তাকে আমি বিয়ের প্রস্তাব দেই। সে রাজি হয় এবং বলে 6 মাস পর তার বাসায় প্রস্তাব পাঠাতে। কিন্তু এক মাস যেতে না যেতেই সে হঠাৎ পরিবর্তন হয়ে যায়। তার ফোন বেশিরভাগ সময় ওয়েটিং থাকত। জিজ্ঞেস করলে বলতো, কর্পোরেট কল। সে আমার সাথে কথা বলাও কমিয়ে দিয়েছিল। দেখা করতে চাইলে দেখাও করত না। প্রথমে বিষয়টা এড়িয়ে গেলেও পরে আমি বুঝলাম, সে আমার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। এর মধ্যে জানতে পারি, সে তার প্রাক্তনের নিকট ফিরে গেছে। এরপর অনেক কষ্টে তাকে দেখা করতে রাজি করাই, খোলামেলা আলোচনা করার জন্য। বিভিন্নভাবে বুঝালাম, জেরাও করলাম। তবুও সে প্রকৃত কারণ বলল না। তারপর সরাসরি তাকে তার প্রাক্তনের ব্যাপারে জিজ্ঞেস করি। কিন্তু সে অস্বীকার করে এবং প্রচণ্ড রাগ দেখায়। আমাকে যাতা বলতে শুরু করে। গালাগালি, অপমান, এমনকি এটাও বলল যে, বাস্টার্ড ছেলে তুমি। তাই সবাইকে নিজের মতো করে ভাবো। আমি তার কথা শুনে থ বনে গেলাম। তারপর চুপচাপ বেরিয়ে আসি। বাসায় এসে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেই। এটা ছিল আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক। যদি সে তার প্রাক্তনের নিকট ফিরে যাওয়ার কথা বলতো, তবে আমি কখনোই তাকে আটকে রাখতাম না।
আমি চেয়েছি সে নিজের মুখে সত্যিটা বলুক। এর 5 দিন পর সে আমার বাসায় এসে বিভিন্নভাবে ক্ষমা চায়। আমি তার অনুশোচনা দেখে ক্ষমা করে দেই। 4-এর 5 দিন পর সে আবারও ইগনোর করা শুরু করে। নানা ধরনের বাহানা দেখাতে লাগলো। বলতো যে জবের জন্য ব্যস্ত। তারপর আবারও তাকে তার প্রাক্তনের সাথে ধরে ফেলি। তাদেরকে দেখে আমি শুধু হ্যালো বলে ওখান থেকে চলে যাই। রাত 10টার দিকে সে তার প্রাক্তনের সাথে একটি ক্লোজ পিক আমাকে সেন্ড করলো। তারপর ফোন দিয়ে যত রকমের নোংরা কথা আছে সব বলে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এমনকি এটাও বলল, তোর মা প্রস্টিটিউট, তাই ওভাবে ফেলে গেছে। তার এই কথা শুনে আমার দুনিয়াটাই যেন ঘুরে গেল। অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম। আমার নিজেকে খুব ক্ষুদ্র একটি কীট বলে মনে হলো। এসব কথা আর নিতে না পেরে আমি আত্মহত্যার চেষ্টা করি। 53 দিন কোমায় ছিলাম। এরপর শারীরিকভাবে সুস্থ হতে আরও 2 মাস লাগে। তবে মানসিকভাবে সুস্থ হতে পারিনি। আমার সবকিছু কেমন বিষাদ লাগত। নিজেকে প্রাণহীন এক যন্ত্র মনে হতো। মাঝে মাঝে নিজের অস্তিত্ব নিজেও টের পেতাম না। না আছে স্বস্তির জীবন, না আছে শান্তির মৃত্যু। এ যেন জীবন ও মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে আছি আমি। এই ব্যথা অসীম, বিদঘুটে, এক অব্যাখ্যাত দুঃসহ অনুভূতি। বেঁচে থাকার কোনো আস্বাদ নেই, আবার মৃত্যুর বিষাক্ত যন্ত্রণাও অনুভব করি না। একদিক দিয়ে চলা যায় না, আবার অন্য দিক থেকে ফিরে আসাও সম্ভব না। জীবনের এই অন্ধকার পথে হারিয়ে গেছি আমি। যতটুকু আশা ছিল, তা যেন কোথাও উধাও হয়ে গেছে। সেই সাথে চাপা পড়ে গেছে জগতের সমস্ত স্বপ্ন, চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা। তারপর আমি সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেই। জবও ছেড়ে দিলাম। এমন কোনোদিন নেই যেদিন আমি ওভারডোজ ড্রাগস নিতাম না। এই সময়টাতেও আমার বাবা মা আমার পাশে থাকেন। 2023 সালে চিকিৎসার জন্য পুনরায় আমাকে ইউকেতে নিয়ে যাওয়া হয়। আমি এখন সম্পূর্ণভাবে সুস্থ। তবুও কোথায় জানি শূন্যতা রয়ে গেছে। আমার ভেতরে এখনও প্রতিনিয়ত আত্মহননের চিন্তা জাগে। বাস্টার্ড ছেলে, এই বাক্যটি আমি কখনোই ভুলতে পারি না। আমার প্রাক্তন বা যে ছিল আমার প্রেয়সী, সে তার প্রথম প্রাক্তনের সাথে সম্পর্ক থাকাকালীন সময়ে ওই ছেলেটা তাকে না জানিয়ে এক ইতালিয়ান মেয়েকে বিয়ে করে নেয়। জানি না সে এখন কেমন আছে, বা জানতেও চাই না। আমার তো নিজেকেই আর জানা হলো না। আমি আমার পরিচয় বহুবার খোঁজার চেষ্টা করেছি। ঢাকার প্রতিটি হাসপাতাল, প্রতিটি প্রস্টিটিউশন, এমন প্রতিটি জায়গায় যেখানে আমার মা কে খুঁজে পাওয়ার সম্ভাবনা ছিল, সেখানে আমি চেষ্টা করেছি। কিন্তু আজও মা কে কিংবা আমার আসল পরিচয় আমি জানতে পারিনি।
এটা আমার জন্য অনেক বড় বোঝা, এমন একটি খালি প্রান্ত, যেখানে সবকিছু হারিয়ে গেছে। শুধু আমার মধ্যে ভেসে উঠছে প্রশ্ন, কার জন্য এত কষ্ট? কোথায় ছিল আমার আশ্রয়? এই জীবন ও দীর্ঘশ্বাসের শেষ কোথায়? আমার পৃথিবীটাকে কিভাবে আমি রঙিন করে তুলব? কিভাবে সজীব হয়ে উঠবে আমার জীবন? আদৌ কি জীবন বদলায়? পরিচয় বদলানো যায়? জন্ম থেকে কি আবারও সব ঠিক করা যায়? এই জীবন তো আমি চাইনি। অনাহুত আন্ডারস্কোর অতিথি। চোগ।